হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের সবাইকে স্বাগতম আমাদের নতুন আরেকটি ব্লগে। তো আমার এই বন্ধু দেখতে পাচ্ছ কাঁচামাল বেচতেছে, সেই যে, আর এই যে আমার সেই বন্ধু আর কি, যে তরমুজ বেচছিল ভাইরাল। তো এখন সে কাঁচামাল বেচতেছে, তরমুজের দিন শেষ, এই কারণে কাঁচা তরকারি বেচতেছে। তো আমি বিকাল বিকাল একটু বের হয়েছি, সাইকেল নিয়ে একটু ঘুরবো, আমাদের গ্রামটা পুরো ঘুরবো। তো দেখতেই পারতেছেন আমি অলরেডি সাইকেল চালাচ্ছি, সাইকেল দিয়ে ঘুরছি। সাইকেল দিয়ে আমি পুরো এলাকা ঘুরবো। তো এই যে দেখেন আমি যে আসলে সাইকেল চালাচ্ছি, তো এই কারণে সামনে ক্যামেরা ওপেন করছি। এই যে আপনাদের দেখাচ্ছি আমি সাইকেল চালাচ্ছি। তো এক আধটা চালাইতে খুব কষ্ট হচ্ছে, যাই হোক। তো আমাদের এলাকাটা অতটা সুন্দর না, তো বিকেলবেলা আসলে টায়ার্ড ছিল, তো এই কারণে বের হয়েছি যে চিন্তা করলাম একটু ঘুরে আসি গা, ভাল লাগবো। তো তো আমাদের এই রাস্তাগুলি অনেক চিপা, এই সব রোড দিয়ে আপনার বড় ধরনের কোনো গাড়ি ঢুকতে পারবে না, আর কি পিক আপ পর্যন্ত ঢুকতে পারবে না, সামান্য রিক্সা মিক্সা চলে। তো একটু সামনে যেতেই দেখি যে হাতের বাম সাইডে বড় একটা মেলা হয়েছে। আমাদের এই এলাকার ভিতরে বাসা, আমরা নিজে জানি না। যাই হোক, মেলায় যাই নাই, ভাল লাগে নাই, কেবলমাত্র দুপুরের পর, তো এই কারণে লোক এখন হয় নাই, আর একটু পরে লোক বেশি হবে, তো এই কারণে আমি মেলা ছেড়ে অন্য জায়গায় ঘুরতে গেলাম। আমি সাইকেলটা অনেক স্পিডে চালাচ্ছি, দেখতে পারতেছেন আমার সামনে একটি অটো, প্রায় অটোকে ধরে ধরে ফেলতেছি আর কি। যাই হোক, সাইকেলের স্পিড মোটামুটি অনেক ভালো, অনেক দ্রুত চালাচ্ছি, দ্রুত ঘুরে আসতে চাইতাছি আর কি আমি। আজকে আমি এরকম একটা জায়গায় নিয়ে যাব, তো আমাদের সাথে থাকুন। এই সেই জায়গায় আর কি, এখন কোনো মানুষ নাই, কিন্তু শুক্রবার ভাই দেখার মতন কিচ্ছু নাই। কিন্তু শুক্রবার এত মানুষ, শুধু কাপল আর কি, ছেলে মেয়ে রিলেশনশিপ, এসব ধরনের মানুষ। এই যে এই প্রেম রোড, এটাকে বলে প্রেম রোড। এই রোডে যেই সব ধরনের মানুষ অনেক, মানে কি বলবো আপনাকে, কিছুই নেই দেখার মতন। তারপরেও এমনি হাওয়া বাতাস খাইতে ঘুরতে এই জায়গায় অনেক ধরনের মানুষ আসে, জাস্ট শুক্রবার।